তো হ্যালো, আশা করি সকলেই ভালো আছো। তো সামনে যেহেতু PSC Clarkship পরীক্ষা রয়েছে এবং অনেকেই ফর্ম ফিল আপ করেছো আমি জানি। তো বিষয়টা হচ্ছে অনেকেই বলছিল যে পিএসসির কীভাবে ক্লাস হবে বা কী কেমন কোশ্চেন পড়তে পারে, ঠিক আছে। তো ওই জন্য আমি তোমাদের জন্য আজকে একটা খুব দারুণ পিএসসি ক্লার্কশিপের কোশ্চেন পত্র নিয়ে এসেছি, সেটা জিএস থেকে, জেনারেল স্টাডিজ থেকে, ঠিক আছে। তো ফার্স্ট আমরা জানবো যে হচ্ছে যদি তোমরা পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করে থাকো তাহলে সেখানে এক্সামটা কীভাবে হবে, মানে এক্সাম প্যাটার্ন কী রয়েছে, তাই না? তো দেখো, যারা পিএসসিতে ফর্ম ফিল আপ করেছো পিএসসি ক্লার্কশিপে, তাদের জন্য টোটাল দুইবার পরীক্ষা হবে, দুটি পার্টে পরীক্ষা হবে। প্রথম পার্টে তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্রথম পার্টে যে পরীক্ষাটা হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পার্ট ওয়ানে অবজেক্টিভ টাইপ, তোমাকে এখানে এমসিকিউ বেসড কোশ্চেন থাকবে, ঠিক আছে, এমসিকিউ বেসড কোশ্চেন থাকবে, ঠিক আছে। এবং এখানে টোটাল কটা কোশ্চেন থাকবে দেখো, এখানে তোমাকে টোটাল 1 ঘন্টা 30 মিনিট দেওয়া হবে এবং ইংলিশ থেকে থাকবে 30 মার্ক, 30টা কোশ্চেন, প্রত্যেক নম্বরে কিন্তু 1 নম্বর করে থাকবে। তাহলে ইংলিশে থাকছে 30, 30-এ 1 নম্বর করে 30 মার্ক। এবার আসছে জেনারেল স্টাডিজ, জেনারেল স্টাডিজে থাকছে 40 মার্ক, 40 মার্কে প্রত্যেকে 1 নম্বর করে থাকবে, 40টা কোশ্চেনে 40 মার্ক থাকবে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে 40 আর 30 কত 70, 70টা কোশ্চেনে 70 মার্ক। আর একটা হচ্ছে লাস্ট, দেখো পার্ট ওয়ানে যেটা আরেকটা লাস্ট রয়েছে সেটা হচ্ছে অ্যারিথমেটিক। অ্যারিথমেটিক থেকে 30টা কোশ্চেন থাকবে, 30টা কোশ্চেনে 30 মার্কস থাকবে। টোটাল তাহলে আমাকে কটা কোশ্চেন হচ্ছে 30, 40, 70, 38, কত 100, 100টা কোশ্চেন তোমাকে থাকবে এবং টাইম থাকছে 1 ঘন্টা 30 মিনিট। তোমাকে 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে 100টা কোশ্চেনের অ্যান্সার করতে হবে, নাম্বার থাকছে টোটাল 100, ঠিক আছে। এবার আসছি, যদি তুমি এখানে পাশ করতে পারো, ঠিক আছে, তাহলে তোমার এক্সাম হবে পেপার পার্ট টুতে। পার্ট টুতে কিন্তু এমসিকিউ কোনো কোশ্চেন থাকে না। এখানে কি থাকে? এখানে মূলত থাকে তোমার কনভেনশনাল টাইপ কোশ্চেন রিটেন, ঠিক আছে। তোমাকে এখানে অবজেক্টিভ টাইপ কোশ্চেন হয়, সরি মানে ডিসক্রিপটিভ টাইপ কোশ্চেন হয় এখানে। এখানে তোমাকে বিস্তারিতভাবে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। দেখো গ্রুপ এতে রয়েছে ইংলিশ, ঠিক আছে, গ্রুপ বিতে রয়েছে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি। তোমার যেটা ইচ্ছা তুমি সেটা নেবে, বাঙালি হলে আমরা বাঙালি নেব, ঠিক আছে। তো এই যে গ্রুপ এতে ইংলিশ, এখানে কী কী পড়ে? টোটাল 50 মার্ক, 1 ঘন্টা। এখানে থাকবে ইংলিশে 25 আর বাংলায় থাকবে 25। তাহলে 25 25 50 টোটাল থাকছে তোমাকে 50 মার্কস, 1 ঘন্টার পরীক্ষা, ঠিক আছে। মূলত এখানে কি থাকে? ইংলিশে বাংলায় সিলেবাস কিন্তু একই। ইংলিশে থাকে তোমার রিপোর্ট রাইটিং, ঠিক আছে, রিপোর্ট রাইটিং থাকে, রিপোর্ট আরেকটা থাকে তোমাকে রিপোর্ট রাইটিং, আরেকটা থাকে তোমার ওই ইয়ে মানে কোনো একটা জিস্ট দেওয়া থাকবে, বড় জিস্ট তোমাকে সামারাইজড করতে হবে, একটা বড় গল্প দেওয়া থাকবে সেটা তোমাকে সামারাইজড করতে হবে, ছোটো করে লিখতে হবে, ঠিক আছে। ধরো একটা বড় গল্প দিয়েছে তোমাকে ছোটো করে লিখতে হবে। আরেকটা থাকে রিপোর্ট রাইটিং, ওটা তো বললাম, ঠিক আছে। তো এরকমই কোশ্চেন থাকে বাংলা থেকে সেম। আরেকটা থাকে, টোটাল তিনটে থাকে, একটা হচ্ছে রিপোর্ট, ঠিক আছে। দেখো এখানে টোটাল তিনটে থাকে ইংলিশে, একটা হচ্ছে রিপোর্ট, 2 নম্বরে থাকছে তোমার ওই সামারাইজড, ঠিক আছে। আর 3 নম্বরে থাকছে তোমার, তাহলে একটা হচ্ছে রিপোর্ট, 2 নম্বরে সামারাইজ, 3 নম্বরে থাকছে তোমার ট্রান্সলেশন। তাহলে এই টোটাল তিনটে থাকছে, ঠিক আছে। রিপোর্ট, সামারাইজ আর ট্রান্সলেশন ইংলিশ থেকে। ঠিক সেম বাংলা থেকে তোমাকে একই থাকছে, বাংলা থেকে থাকবে তোমাকে বাংলায় রিপোর্ট লিখতে হবে, বাংলায় তোমার সামারাইজ করতে হবে, একটা বড় গল্প দেওয়া থাকবে বা বড় কিছু দেওয়া থাকবে তোমার সেখানে সেটাকে তোমাকে শর্ট করে লিখতে হবে। আর নাম্বার 3-তে তোমাকে বাংলা দেওয়া থাকবে, সেখান থেকে ইংলিশ করতে হবে, ইংলিশ দেওয়া থাকবে বাংলায় করতে হবে। ঠিক এরকমই থাকে এখানে কোশ্চেন, খুব একটা কঠিন হয় না। আমি পরের ভিডিওতে যদি তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে পরের ভিডিওতে যে কীভাবে এই পার্ট 2 অর্থাৎ পার্ট 2-র কোশ্চেন পেপার কীভাবে তৈরি করা হয়, কেমন প্রিভিয়াস ইয়ার্সে কোশ্চেন পড়েছিল 2019-এ, সেটা আমি দেখাবো, ঠিক আছে। চলো বন্ধুরা আজকে আমরা শুরু করব। আজকে আমরা জানবো এই পার্ট 1-এর প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন। পার্ট 1-এর জেনারেল স্টাডিজ থেকে 40 মার্ক, এখানে বড় নাম্বার থাকে, 40 মার্ক সবথেকে বেশি নাম্বার থাকে। তো আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কেমন কোশ্চেন 2019 সালে পড়েছিল সেটা আমরা দেখব, ঠিক আছে। তো চলো বন্ধুরা শুরু করা যাক, ঠিক আছে। আর যদি তোমরা এইভাবে এখান থেকে হেল্প নিতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে কোন টাইপের ভিডিও লাগবে, ঠিক আছে। আমি অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করব এই এখানে এই চ্যানেল মাধ্যমে, ঠিক আছে। তো দেখো ফার্স্টে লেখাই রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে PSC Clarkship previous year question paper 2019, ঠিক আছে। এটা 2019-এ পড়েছিল, ঠিক আছে। তো দেখো প্রথমে 1 নম্বরে যে কোশ্চেনটা রয়েছে, দালাই লামার ব্যবস্থান কোথায়, ঠিক আছে। মৌসুরি, তারপর হচ্ছে রুমটেক মঠ, তাওয়াং, ম্যাকলিওডগঞ্জ, ধর্মশালা। কোথায় তাহলে? নাম্বার ডি হয়ে যাচ্ছে রাইট, ম্যাকলিওডগঞ্জ ধর্মশালা। তো দেখো ভিডিওটি একটু বড় হবে, সকলে একটু ধৈর্য ধরে দেখবে, তোমাদের লাভ হবে, কারণ এই ধরনের সেম কোশ্চেন কিন্তু তোমাদের এই সামনেই এতে আসতে চলেছে। এবার আসছি লোকসভার আসন সংখ্যা কটি, ঠিক আছে। লোকসভার আসন সংখ্যা কটি বলো? 545টি। আমরা জানি যে লোকসভা হচ্ছে সংসদের নিম্নকক্ষ, আর উচ্চকক্ষ কোনটি?
সেটা হচ্ছে রাজ্যসভা। তাহলে রাজ্যসভার আসন কটি? রাজ্যসভার আসন হচ্ছে 245টি হচ্ছে রাজ্যসভার আসন। এর মধ্যে হচ্ছে তোমার 233টি থাকে রাজ্য এবং ইউনাইটেড টেরিটরি থেকে, এবং আর 12টি, যেটা 12টি এক্সট্রা থাকে সেটা হচ্ছে তোমাকে রাষ্ট্রপতি কর্তৃক সেটা নিয়োগ করা হয় বিভিন্ন শিক্ষিত জনকে, তো সেই 12 জনকে নিয়োগ করে রাষ্ট্রপতি, ঠিক আছে। এবার আসছি তাহলে আমাদের বিধানসভার সিট কথা। আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভার সিট হচ্ছে 294টি আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভার সিট, ঠিক আছে। এটি ছিল আমাদের পলিটি থেকে কোশ্চেন, ঠিক আছে। এবারে আসি আমরা 3 নম্বরের কোশ্চেনে। 3 নম্বরে বলছে নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে একজন প্রসিদ্ধ ভাস্কর নয়? এখানে বুঝতে হবে যে ভাস্কর নন, কিন্তু প্রসিদ্ধ ভাস্কর নন, ঠিক আছে। তো 3 নম্বরে আমরা চলে যাব, যে বলছে নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে প্রসিদ্ধ ভাস্কর নয়। এখানে ভালো করে বুঝতে হবে, সেটা হচ্ছে যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু ভাস্কর নয়। যোগেন চৌধুরী ইনি হচ্ছেন ভাস্কর, নন্দলাল বসু ইনিও ভাস্কর, রামকিঙ্কর বেইজ ইনিও ভাস্কর, কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ইনি কিন্তু ভাস্কর নন, ঠিক আছে। প্রশ্ন আমাদেরকে বুঝতে হবে, যখনই বলবে ভাস্কর নন বা নন তখনই কিন্তু ভেবেচিন্তে উত্তর দিতে হবে। এবার আসছি হওয়ার আগে প্রণব মুখোপাধ্যায় নিম্নলিখিত মন্ত্রকগুলির মধ্যে কোনটির দায়িত্বে কখন ছিলেন না? ঠিক আছে, যে প্রতিরক্ষা মন্ত্রী, দেখো হওয়ার আগে প্রণব মুখোপাধ্যায় নিম্নলিখিত মন্ত্রকগুলির মধ্যে কোনটির দায়িত্বে কখন ছিলেন না? কোনটির দায়িত্বে তিনি ছিলেন না? কিন্তু রেলমন্ত্রীর দায়িত্বে ছিলেন না। তাহলে হওয়ার আগে প্রণব মুখোপাধ্যায় রেলমন্ত্রীর দায়িত্ব ছিলেন না, প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্বে কিন্তু তিনি ছিলেন, অর্থমন্ত্রীর দায়িত্বে কিন্তু তিনি ছিলেন, বিদেশমন্ত্রীর দায়িত্বেও তিনি ছিলেন, কিন্তু রেলমন্ত্রীর দায়িত্বে কিন্তু তিনি ছিলেন না। এবার আসি নেক্সট 5 নম্বরের কোশ্চেনে চলে আসবো আমরা। গ্রেট থুনবার্গ হলেন, গ্রেট থুনবার্গ কে? গ্রেট থুনবার্গ হলেন একজন পরিবেশ ও জলবায়ু, 3 নম্বরেটা ঠিক হয়ে যাবে, একজন পরিবেশ ও জলবায়ু কর্মী। তাহলে গ্রেটা থুনবার্গ হলেন একজন পরিবেশ ও জলবায়ু কর্মী। এবারে আসছি আমরা 6 নম্বরে। দেখো নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কাকে 2019 সালে সাহিত্য নোবেল পুরস্কার দেওয়া হয়? তাহলে নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কাকে 2019 সালে সাহিত্য নোবেল পুরস্কার দেওয়া হয়? সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন 2019 সালে? সেটা হচ্ছে পিটার হ্যান্ডকে। পিটার হ্যান্ডকে 1 নম্বরটা ঠিক হয়ে যাবে, পিটার হ্যান্ডকে। তাহলে 2019 সালে সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন পিটার হ্যান্ডকে। সালমান রুশদি কিন্তু উনি হচ্ছে পেয়েছিলেন কিন্তু 2019-এ নয়, ঠিক আছে।
তো পিটার হ্যান্ডকে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তাহলে আমরা এবারে আসবো 7 নম্বরেরটা। 7 নম্বরে বলছে 2019 সালে ইস্টার রবিয়াতে আত্মঘাতী বোমার বিস্ফোরণ হয়েছিল কোথায়? 2019 সালে ইস্টার রবিয়াতে আত্মঘাতী বোমার বিস্ফোরণ হয়েছিল কোথায়? এটা হয়েছিল কলম্বোতে। কলম্বোতে কিন্তু 2019 সালে ইস্টার রবিবারে আত্মঘাতী বোমার বিস্ফোরণ হয়েছিল। এটা হয়েছিল কলম্বোতে। 2019 সালে আত্মঘাতী বিস্ফোরণ হয়েছিল কলম্বোতে। 8 নম্বর, পশ্চিমবঙ্গের কতগুলি জেলা রয়েছে? দেখো খুব ইজি কোশ্চেন। এখানে যেহেতু 19 সালে কোশ্চেন পড়েছিল তখন কিন্তু 22টা ছিল, কিন্তু এখন সেটি বেড়ে 23টি হয়ে গেছে। তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান জেলার সংখ্যা কটি? পশ্চিমবঙ্গের বর্তমান জেলার সংখ্যা হচ্ছে 23টি। পশ্চিমবঙ্গের যদি কোশ্চেন করা হয় পশ্চিমবঙ্গের কয়টি প্রশাসনিক কেন্দ্র রয়েছে? পশ্চিমবঙ্গের টোটাল 5টি, 4টি বা 5টি প্রশাসনিক কেন্দ্র রয়েছে। ঠিক আছে, চলো এবারে নেক্সট। দেখো রাফাল চুক্তির মাধ্যমে ভারত সরকার, এবার আসছে 9 নম্বরে, রাফাল চুক্তির মাধ্যমে ভারত সরকার কি কিনবে তা হলো, তাহলে রাফাল একটা চুক্তি, এই চুক্তির মাধ্যমে ভারত সরকার কী কেনে? যুদ্ধ বিমান। রাফাল চুক্তির সঙ্গে যুদ্ধ বিমানের খুবই একটা সম্পর্ক, তোমরা এটা দেখে রাখবে যে রাফাল চুক্তির মাধ্যমে ভারত সরকার যা কেনে তা হলো যুদ্ধ বিমান। নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে মুষ্টিযোদ্ধা? বিনোদ বারুই, রামচন্দ্র, মনুজ্জু রানী আর দীপা কর্মকার। মঞ্জুজু রানী হলেন একজন মুষ্টিযোদ্ধা। তাহলে সিটা ঠিক হয়ে যাবে, মঞ্জুজু রানী একজন মুষ্টিযোদ্ধা। এবার আসছি ভারতে মহাত্মা গান্ধী তার অহিংস সহযোগ আন্দোলন প্রথম শুরু করেন। আমরা এটা ক্লাস 8 না 7-এ পড়েছিলাম। তো মহাত্মা গান্ধী তার অহিংস সহযোগ আন্দোলন, দেখো অহিংস সহযোগ আন্দোলন শুরু করেছিলেন প্রথম কোথায়? এটা কোথায়? যুক্তরাষ্ট্রে, দক্ষিণ আফ্রিকায়, ভারতবর্ষে, জিম্বাবুয়ে। কোনটা সঠিক হবে বলো? সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকাতে কিন্তু তিনি তার অহিংস সহযোগ আন্দোলন প্রথম শুরু করেছিলেন। তারপর আসছে আমরা পরিবেশ সংরক্ষণ। পরিবেশ সংরক্ষণ কোন ধরনের ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে? পরিবেশ সংরক্ষণে কোন ধরনের ব্যাগের কথা নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে? প্যাটের তৈরি ব্যাগ, প্লাস্টিকের ব্যাগ, কাগজের ব্যাগ, কাপড়ের ব্যাগ। প্লাস্টিকের ব্যাগ কিন্তু সব সময় সরকার নিষেধ করছে পরিবেশ সংরক্ষণের জন্য, কারণ তোমরা জানো যে প্লাস্টিক কিন্তু অত সহজে নষ্ট হয় না এবং এটি পরিবেশকে ক্ষতি করে, তাই প্লাস্টিকের ব্যাগ সর্বসময় নিষেধ করা হয়েছে। এবারে চলো নিচে নেক্সট দেখো 13 নম্বরে কি বলছে? 13 নম্বরে বলছে 2016 সালে অলিম্পিক গেমস যে শহরে অনুষ্ঠিত হয় সেটি হলো 2016 সালে অলিম্পিক গেম 2016 সালে অলিম্পিক গেম কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? রিও ডি জেনিরোতে। রিও ডি জেনিরোতে 2016 সালে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল। তাহলে যদি কোশ্চেন করায় তোমাকে যে 2016 সালে এই অলিম্পিক গেম কিন্তু 5 বছর পর পর হয়ে থাকে, তাহলে 2016 সালে অলিম্পিক গেম কোন শহরে হয়েছিল, অনুষ্ঠিত হয়েছিল? তাহলে রিও ডি জেনিরো শহরে। এটা হলো তোমার ব্রাজিলের রিও ডি জেনিরো শহরেতে, ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে অনুষ্ঠিত হয়েছিল। তারপর চলো 14 নম্বর কোশ্চেন দেখো। 14 নম্বরে বলছে সংবিধানের 370 নম্বর ধারার অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যে সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে? এটা হচ্ছে জম্মু ও কাশ্মীর। জন্ম ও কাশ্মীর দেওয়া রয়েছে, কিন্তু জম্মু ও কাশ্মীর হবে। এটা মণিপুরের সঙ্গে কিন্তু 370 ধারার সম্পর্ক না, নাগাল্যান্ডের সঙ্গে না, সিকিমের সঙ্গে না, এগুলো সব আমাদের একটা একটা রাজ্য, কিন্তু 370 ধারা যুক্ত যেটার সঙ্গে সেটা হচ্ছে তোমাকে জম্মু ও কাশ্মীর, এবং এটি অবলুপ্তি হয়েছে এবং সংবিধানের বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ করেছে। চলো এবার নেক্সট আসছি আমরা 15 নম্বরে। দেখো, হাউডি মোদি অনুষ্ঠানটি যে শহরে হয়েছিল সেটি হলো, হাউডি মোদি অনুষ্ঠানটি যে শহরে হয়েছিল সেটি হলো যে হিউস্টন শহরে। তাহলে হাউডি মোদি অনুষ্ঠানের একটি অনুষ্ঠানের নাম, এই অনুষ্ঠানটি শুরু হয়েছিল হিউস্টন শহরে, হিউস্টন শহরে। মনে রাখবে যে হাউডি মোদি অনুষ্ঠানটি যে শহরে হয়েছিল সেটি হলো হিউস্টন শহরে। 15-16 নম্বরে চলে যাচ্ছি আমরা। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? তাহলে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? কোনটি স্বাধীন এখনও পর্যন্ত কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? জানি অস্ট্রেলিয়া স্বাধীন রাষ্ট্র, কিন্তু বেলজিয়ামও স্বাধীন রাষ্ট্র, স্পেনও স্বাধীন রাষ্ট্র, কিন্তু স্কটল্যান্ড কিন্তু স্বাধীন রাষ্ট্র নয়। তাই নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয় সেটা হচ্ছে স্কটল্যান্ড। ঠিক আছে, চলো আমরা 17 নম্বরে চলে যাব। 17 নম্বরে কি বলছে যে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের বর্তমান সভাপতির নাম, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের বর্তমান সভাপতির নাম কি? তিনি হলেন ক্রিস্টালিনা জর্জিয়েভা। ক্রিস্টালিনা জর্জিয়েভা নামটি মনে রাখবে। আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের বর্তমান সভাপতির নাম হলো যে ক্রিস্টালিনা জর্জিয়েভা। এবার হচ্ছে 18 নম্বরের কোশ্চেন। দেখো, লিওনেল মেসি কোন দেশের নাগরিক? খুব ইজি কোশ্চেন, আমরা সকলে ফুটবল খেলা দেখি, মেসির নাম খুবই শুনেছি। তো মেসি কোন দেশের নাগরিক, কোন দেশের খেলোয়াড়? তিনি হলেন আর্জেন্টিনার। যেহেতু আমরা আর্জেন্টিনার নাম বিশাল শুনেছি, তো মেসি হলো আর্জেন্টিনার প্লেয়ার। ঠিক আছে, খুব ইজি কোশ্চেন পড়েছিল 2019-এ, দেখতে পাচ্ছ তোমরা। এবার আসছে 19 নম্বর কোশ্চেনে, ফিজি রাষ্ট্রের অবস্থান। ফিজি রাষ্ট্রের অবস্থান কোথায়? ফিজি রাষ্ট্রের অবস্থান হচ্ছে দেখো এশিয়া, ফিজি, ফিজি রাষ্ট্রের অবস্থান হচ্ছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ফিজি রাষ্ট্রের অবস্থান, ফিজি রাষ্ট্রের অবস্থান। 20 নম্বরে বলা হচ্ছে যে দেশ থেকে S-400 ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে সেটি হলো, তাহলে কোন দেশ থেকে S-400 ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে? আমরা জানি বর্তমানে রাশিয়া খুব শক্তিশালী দেশ, তাহলে আমরা বলতে পারি যে সুইডেন থেকে হতে পারে না, ব্রিটেন থেকে হতে পারে না, আমেরিকা থেকে হতে পারে, কিন্তু রাশিয়া সব থেকে এখন শক্তিশালী দেশ, তারা কিন্তু খুব S-400 বানাচ্ছে। তাই এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে রাশিয়া, যে S-400 ক্ষেপণাস্ত্র রাশিয়া থেকে কিন্তু মানুষ বেশি কিনছে। এবার আসছি 21 নম্বর কোশ্চেনে। দেখো 2019 সালে বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতায়, এই ব্যাডমিন্টন প্রতিযোগিতায় মহিলাদের একক সেরা সম্মান লাভ করেন কে? পিভি সিন্ধু। পিভি সিন্ধু। এটি একটি ইন্টারন্যাশনাল গেমস, ঠিক আছে। তো এখানে সানিয়া মির্জাকে আমরা চিনি, তিনিও এই খেলা খেলতেন, তিনি অনেক পুরস্কার পেয়েছেন। তো 19 সালে যে বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতা হয়েছিল, ঠিক আছে, এই ব্যাডমিন্টন প্রতিযোগিতায় কে সম্মান লাভ করেছিল, কে সেরা সম্মান লাভ করেছিল? তিনি হলো পিভি সিন্ধু। এবার আসছে 23 নম্বর কোশ্চেনে। দেখো প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা, এখান থেকে খুবই কোশ্চেন আসে। এশিয়া গেমস, প্রথম এশিয়া গেমস ক্রীড়া প্রতিযোগিতায় যে শহরে অনুষ্ঠিত হয়েছিল সেটি হলো নয়াদিল্লিতে। ভারতের নয়াদিল্লিতে প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা আমাদের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। তাহলে যদি কোশ্চেন করা হয় প্রথম এশিয়ান গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল, তাহলে উত্তর হয়ে যাবে নয়াদিল্লি। এবার আসছে 22 নম্বর কোশ্চেন, ফরাসি দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? ফরাসি দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম হলো ইয়ানুয়েল ম্যাক্রো। ইয়ানুয়েল ম্যাক্রো। ফরাসি দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম হলো ইয়ানুয়েল ম্যাক্রো। নিম্নলিখিত কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল? আমরা সকলেই জানি যে ক্ষুদিরাম বসু খুব অল্প বয়সে তিনি ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন এবং তিনি ওই ইংরেজদের ওই লর্ডকে মারার জন্য তিনি বোমা ফিট করেছিলেন এবং সেই গাড়িতে অন্যজন ছিল, তো তিনি মরেননি, তাই ক্ষুদিরামকে খুব অল্প বয়সে ফাঁসি দেওয়া হয়। তো তিনি আমাদের জন্য একটা কি বলবো, একটা আমাদের দেশের একটা গর্ব। তো ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল মুজাফফরপুরে, ঠিক আছে। চলো 25 নম্বর, নিম্নলিখিত গুলির মধ্যে যে নিচে যে দেওয়া আছে এইগুলির মধ্যে কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? এখানে বুঝতে হবে, আগে বলেছে যে প্রশ্নটা বুঝতে হবে কেন্দ্রশাসিত অঞ্চল নয়। যদি বলতো যে কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল তাহলে আমরা বলতাম অন্য কিছু, কিন্তু এখানে বলছে কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়, এগুলো কিন্তু কনফিউজ করে দেয়, এগুলো ভালো করে বুঝবে কোশ্চেনটা। তাহলে বর্তমানে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল ইউনিয়ন টেরিটরি হচ্ছে 8টি, আর ইউনিয়ন টেরিটরি এখানে বলছে যে কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়, তাহলে অবশ্যই হয়ে যাবে ত্রিপুরা। দেখো চণ্ডীগড় কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এটা কেন্দ্রশাসিত অঞ্চল, পুদুচেরি এটাও কেন্দ্রশাসিত অঞ্চল, ত্রিপুরা কিন্তু একটি রাজ্য, ইউনিয়ন টেরিটরি নয়। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে ত্রিপুরা। ঠিক আছে, বর্তমানে যদি জিজ্ঞেস করা হয় যে ইউনিয়ন টেরিটরি কটি, বর্তমানে ইউনিয়ন টেরিটরি হচ্ছে 8টি। আমাদের দেশের রাজ্য কটি বর্তমানে? আমাদের দেশের রাজ্য বর্তমানে 28টি। এবারে আসছি যে সম্মিলিত জাতিপুঞ্জের মানব অধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? সম্মিলিত জাতিপুঞ্জের মানব অধিকার, দেখো মানব অধিকার কমিশনের সদর দপ্তর কোথায় রয়েছে? এটা হচ্ছে জেনেভাতে, ওই রিউডো জেনেভাতে। এইটা আমরা পড়েছিলাম ব্রাজিলের রিউডো জেনেভা শহরে, জেনেভা শহরেতে জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের সদর দপ্তর হলো, তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? রিউডো জেনারো শহরে। এটা এই জেনেভা শহরটা কোথায়? জেনেভা শহরটা হচ্ছে ব্রাজিলে অবস্থিত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পলাশির যুদ্ধ হয়েছিল কত সালে? পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে, আমরা সকলেই জানি 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। এটা সিরাজউদ্দৌলা আর ইংরেজের লর্ডের মধ্যে হয়েছিল। গৌতম বুদ্ধের জন্মস্থান হলো লুম্বিনী। তাহলে গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? গৌতম বুদ্ধের জন্মস্থান হলো লুম্বিনী। নেক্সট কোশ্চেন দেখো, বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম হলো। বিদ্যাসাগরের জন্মভূমি কোথায় হয়েছে? বীরসিংহ গ্রামে। এই বীরসিংহ গ্রামটি কোন জেলায় অবস্থিত? এই বীরসিংহ গ্রামটি অবস্থিত কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলায়। এই বীরসিংহ গ্রামটি পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। বিদ্যাসাগরের জন্ম হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রামে। ঠিক আছে, তাহলে বিদ্যাসাগরের জন্মভূমি কোথায়? বিদ্যাসাগরের জন্মভূমি হলো পশ্চিম মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রামে। মনে রাখবে, প্রশ্ন ঘুরিয়ে পড়তে পারে যে বিদ্যাসাগরের জন্ম হয়েছিল পশ্চিম মেদিনীপুরের কোন, পশ্চিম মেদিনীপুর জেলায় কোন গ্রামে? তখন উত্তর হবে বীরসিংহ গ্রামে। নেক্সট হলো the third pillar বইটির লেখককে? The third pillar বইটির লেখক হলো রঘুরাম রাজন। রঘুরাম রাজন কিন্তু the third pillar বইটির লেখক। ঠিক আছে, নেক্সট চলো, 2019 সালে সাংবাদিকতায় ম্যাগসেস পুরস্কার পেয়েছিলেন। ম্যাগসেস একটি পুরস্কারের নাম। ঠিক আছে, তো সাংবাদিকতায় 2019 সালে কে ম্যাগসেস পুরস্কার পেয়েছিলেন? রাজীব কুমার, রভিম কুমার। ঠিক আছে, রভিম কুমার 2019 সালে সাংবাদিকতায় ম্যাগসেস পুরস্কার পেয়েছিলেন। 32-এ নিম্নলিখিত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি সার্কের সদস্য নয়? আমরা জানি সার্ক একটি সদস্য। ঠিক আছে, এই সার্ক 8টি দেশ নিয়ে গঠিত। সার্কের সদস্য দেশগুলি টোটাল এখন 8টি। এই 8টির মধ্যে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, এইরকম ধরনের আরও কিছু দেশ রয়েছে। টোটাল 8টি দেশ নিয়ে গঠিত। সেখানে কিন্তু মায়ানমারকে উল্লেখ নেই, মায়ানমার কিন্তু আউট অফ সার্কের বাইরে। সার্ক একটি সদস্য, একটি সংগঠন, যেখানে তাদের কাজ হলো যে উন্নয়ন করা, বিভিন্ন কাজ নিয়ে উন্নয়ন করা, ঠিক আছে। 33 নম্বরে বলা হচ্ছে নিম্নে বর্ণিত নদীগুলির মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমান্ত রেখা অতিক্রম করে? তাহলে বলছে সীমান্ত অতিক্রম করে না, আমি বলেছিলাম যে অতিক্রম করে, কিন্তু প্রশ্ন হলো যে নিম্নের কোন নদীটি ভারত বাংলাদেশ বর্ডার অতিক্রম করে না? কিন্তু গঙ্গা নদী কিন্তু ভারত বাংলাদেশের সঙ্গে যুক্ত, তিস্তাও ভারত বাংলাদেশের সঙ্গে যুক্ত, আত্রেয়ীও ভারত বাংলাদেশের সঙ্গে যুক্ত। তো দামোদর নদী কিন্তু শুধু ভারতের মধ্যে অবস্থিত, বাংলাদেশের সঙ্গে কোনো সম্পর্ক নেই। নেক্সট চলো, বর্তমানে চীনে হংকং ছাড়া আর কতগুলি সার্স রয়েছে? দেখো বর্তমানে এর উত্তর কিন্তু এক হয়ে যাবে, ঠিক আছে, কারণ বর্তমানে চীনে হংকং ছাড়া আরেকটি সার্স রয়েছে, আরেকটি সার রয়েছে, সেটি হলো ম্যাকডো, সেটি হলো ম্যাকডো, ঠিক আছে। ম্যাকডো আর হংকং এই দুটি হলো প্রশাসনিক কেন্দ্র। চীনের দুটি প্রশাসনিক কেন্দ্র হচ্ছে, মনে রাখবে, একটা হচ্ছে হংকং, চীনের হংকং, আর হচ্ছে ম্যাকডো, ঠিক আছে, আর একটা হচ্ছে ম্যাকডো, এই দুটো, ঠিক আছে। যেহেতু ম্যাকডোকে বাদ দেওয়া হচ্ছে, হংকংকে বলা হচ্ছে, তাহলে একটি বাকি রয়েছে, সেটা হলো ম্যাকডো। ম্যাকডো আর হংকং ছাড়া চীনে এই দুটিই তোমার হচ্ছে প্রশাসনিক অঞ্চল, এই দুটিকে সার বলা হয়, এবং এই হংকং ছাড়া ম্যাকডো রয়েছে একটি চীনের প্রশাসনিক অঞ্চল। এবার আসছি নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে ঠিক কার পরে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছিল? খুব ইজি কোশ্চেন, ডোনাল্ড ট্রাম্পের নাম আমরা বহুতবার শুনেছি, তো এর উত্তর হবে বারাক ওবামা। বারাক ওবামার পরেই কিন্তু Donald Trump as a president হিসেবে নিযুক্ত হয়েছিলেন ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, ঠিক আছে। তো বারাক ওবামার পরে যিনি প্রেসিডেন্ট হয়েছিলেন আমেরিকার, তিনি হলেন ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে। বালাকোট জায়গাটির অবস্থান, বালাকোট জায়গাটি কোথায় অবস্থিত? বালাকোট জায়গাটি পাকিস্তানের উত্তর পশ্চিমে অবস্থিত বালাকোট জায়গাটি। নেক্সট চলো, নেক্সট দেখে নেব যে জয়দেব মুখার্জি কোন খেলায় ভারতীয় দলে খেলেছেন? জয়দেব মুখার্জি কোন খেলায় ভারতীয় দলে খেলেছেন? জয়দেব মুখার্জি ক্রিকেট খেলায় ভারতীয় দলে খেলেছেন। নিচে উল্লেখিত দেশগুলির মধ্যে কোন দেশটি 2019 সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয় করেছিল? তাহলে বলো তো 2019 সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কে জয় করেছিল? আমরা অনেকেই ক্রিকেট খেলা দেখি। তো 2019 সালে ইংল্যান্ড কিন্তু জয়লাভ করেছিল, ঠিক আছে, ইংল্যান্ড কিন্তু জয়লাভ করেছিল 2019 সালে। কিন্তু এবারে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন হলো সালে কোন দেশ ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয় করেছিল? 2023 সালে আমাদের ইন্ডিয়ার সঙ্গে এবং অস্ট্রেলিয়ার খেলা হয়েছিল world cup, cricket world cup, যেটি 5 বছর পর পর হয়, কিন্তু কাপ নিয়েছিল, জিতে গিয়েছিল অস্ট্রেলিয়া, ঠিক আছে? অস্ট্রেলিয়া কিন্তু কাপ নিয়েছিল 2023 সালে। এটা মনে রাখবে যে অস্ট্রেলিয়া 2023 সালে কিন্তু অস্ট্রেলিয়া এই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ নিয়েছিল এবং অস্ট্রেলিয়ার ভারতের সঙ্গে খেলা হয়েছিল। নেক্সট চলো, ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের দিকে প্রহরায় মোতায়েন রয়েছেন কে? ভারতীয় সেনাবাহিনী, সীমান্ত রক্ষা বাহিনী, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ আর ইন্দো তিব্বত বর্ডার সীমান্ত রক্ষা বাহিনী। কিন্তু উত্তর হবে সীমান্ত রক্ষা বাহিনী। একে ইংলিশে বলা হয় BSF, border security force, সীমান্ত রক্ষা বাহিনী। ভারত ও বাংলাদেশের সীমান্তে ভারতের দিকে রয়েছে সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। 40 নম্বরে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় 30শে জানুয়ারি, কিন্তু সালটি কবে? 1948 সালে, 1948 সালে, 1948 সালে, বারবার বলছি মনে রাখবে, 1948 সালে 23শে জানুয়ারি, 1948 সালে, 1948 সালে 23শে জানুয়ারি মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়, ঠিক আছে? নেক্সট চলো, তো এই যে 30টা কোশ্চেন আমি 40টা কোশ্চেন কভার করে দিয়েছি, এগুলো 2019-এ পড়েছিল। তো এই ধরনের কোশ্চেন কিন্তু এবারও সেম কোশ্চেন আসবে, কিন্তু একটু ঘুরিয়ে আসবে, কিন্তু সেম একই জায়গা থেকে আসবে। কোশ্চেনগুলো ভালো করে লক্ষ্য করো। আর যদি এই ধরনের কোশ্চেন তোমরা আরও ক্লাস পেতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলেই ভালো থাকবে। আর কারা কারা এই ফর্ম ফিল আপ করেছো, কারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।